সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ সাতাশে এপ্রিল দুই হাজার চব্বিশ রোজ শনিবার বিডি কৃষি ও খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, বরাবরের মতো এ সপ্তাহে আমরা চলে আসছি শুভ ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চরভাঙ্গুড়া গ্রামে। আগে চরভাঙ্গুড়া গ্রামে খামারটা ছিল, এখন খামারটা পরিবর্তন করে চৌবাড়িয়া সাহেবপাড়া নিয়ে আসা হয়েছে। তো প্রতি সপ্তাহে কিন্তু এখান থেকে প্রতিবেদন দেখাই। তো এ সপ্তাহে আসার পরে দেখতেছি এই ফার্মের মালিক রুহুল আমিন কাকা বেশ কিছু ইন্ডিয়ান বর্ডার ক্রস ষাঁড় বাচ্চা এবং বকনা বাচ্চার সঙ্গে দেখতেছি প্রেগনেন্ট মহিষও আছে। তো এগুলোরই জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স নিয়ে আলোচনা করব। আর দেখবো এই খামার থেকে মহিষ নিলে কেমন সুযোগ সুবিধা দিয়ে থাকেন, বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করব। আর আপনারা যে যেখান থেকে মহিষ বা গরু যে যেটাই সংগ্রহ করেন অবশ্যই নিজেরা সরজমিনে খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করার চেষ্টা করবেন। তো চলেন সরাসরি আমরা এই ফার্মের মালিক রুহুল আমিন কাকার সাথে কথা বলে বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম শুভ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। বেচা কিনা কেমন ভাই?
বেচা কিনা ভাই একশো একশো,
আচ্ছা, তো গত সপ্তাহে একটা প্রোগ্রাম হয়েছিল, আছে না বিক্রি হয়ে গেছে সব?
ওগুলা সব বিক্রি হয়ে গেছে ভাই। আগে খালি দুইটা ছোট বাচ্চা আছে লাল গোলাপি, না সব বিক্রি হয়ে গেছে সব ভাই ইনশাল্লাহ।
সবগুলো শেষ মাশাআল্লাহ। আচ্ছা, এই সপ্তাহে কতগুলো কালেকশন হয়েছে?
এই সপ্তাহে ভাই পনেরো থেকে বিশটা বাচ্চা দিয়ে বড় মহিষ ছিল কিছু, মানে আজকে আমাদের এখানে শরৎনগর হাট, আব্বু হ্যাঁ আব্বু কিছু নিয়ে হাটে গেছে, আর কিছু আছে যেগুলো আছে সেগুলো বর্তমানে দেখাই, ওগুলো পরবর্তী ভিডিও দেখান যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে তো শনিবার। আচ্ছা, দর্শকের যদি লাগে বকনা মহিষ সেক্ষেত্রে দিতে পারবেন তো সব সময়?
বকনা দুধের প্রেগনেন্ট সার বাচ্চা এবং কষাই মহিষ ভাই, যা চাবি দর্শক তাই পাবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা তো জানি যে খামারটা হচ্ছে অলরাউন্ডার, মানে রুহুল আমিন কাকা অলরাউন্ডার, মহিষের জগতে সব ধরনের মহিষই পাওয়া যায় কাকার কাছ থেকে।
জি ভাই, আমি বললে তো হবে না, দর্শক যেটা বলবি সেটাই।
আচ্ছা আচ্ছা, দর্শক সরজমিনে আসলে বুঝতে পারবে। তো আজকে এখন বর্তমানে দেখানোর জন্য কতগুলো আছে খামারে?
জি জি জি। এখন বর্তমানে ভাই সাতটা আটটার মতন আছে।
সাতটা থেকে আটটা।
জি জি ভাই জি
আচ্ছা, বকনা কি আছে এর মধ্যে?
ভাই, দুইটা বকনা আছে, তিনটা ষাঁড় বাচ্চা আছে, আর প্রেগনেন্ট দুইটা আছে।
আচ্ছা, প্রেগনেন্ট দুইটা আছে। আচ্ছা, ওগুলো কি প্রথম বাচ্চা দিবে না দ্বিতীয় বাচ্চা?
জি জি। না ভাই সেকেন্ড টাইম বাচ্চা, দুইটাই সেকেন্ড টাইম বাচ্চা।
আচ্ছা মাশাআল্লাহ, তাহলে তো দুধের রেকর্ড কি জানা আছে ওগুলোর?
দুধের রেকর্ডে আছে ভাই, এবার দাঁতের ভিতরে আছে, সব কিছুই গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবে।
জি জি ভাই জি।
আচ্ছা, শুরুতে নাম পরিচয় ঠিকানাটা জানাবেন।
খামারের নাম শুভ ডেয়ারি ফার্ম, আমার নাম মোহাম্মদ শাহরিয়ার হাসান শুভ, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়িয়া সাহেবপাড়া গ্রাম।
আচ্ছা আচ্ছা
আগে মূলত খামারটা চরভাঙ্গুড়া ছিল, এখন খামারটা পরিবর্তন করা হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা তো দর্শক আসলে এই যে ভাঙ্গুড়া মানে শরৎনগর যে বাজারটা আছে, বাজার থেকে মানে পাঁচ টাকা ভাড়া লাগে আপনার খামারে আসতে।
জি জি, পাঁচ টাকা বাড়ির পাশে। জি ভাই, বাংলা বাজারে আসলে ফোন দিলে যে কোনো দশ টাকা রিসিভ করে নিয়ে আসতে পারবো।
আচ্ছা, মূলত খামারটা পরিচালনা করে আপনার বাবা রুহুল আমিন কাকা, আর মাঝে মধ্যে তিনি প্রতিবেদন করেন, আর বেশিরভাগ সময় আপনারই করা হয়।
জি জি আব্বু, জি ভাই, মুকামে আব্বু মুকামে থাকে তো বেশিরভাগ, আর সবসময় হাট মাট ঘাট করে, বাড়িতে থাকি, খামারটা পরিচালনা করি আমি বর্তমানে এখন, আর প্রতিবেদন টতিবেদন আমি দিই, আব্বু একটু কম দেয়।
আচ্ছা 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 তো চলেন আজকে যে কালেকশনগুলো আছে দর্শকদের দেখাই আর বিস্তারিত কথা বলি।
চলেন ভাই।
শুভ ভাই, আমরা ভিডিওর শুরুতেই মাশাআল্লাহ একটা মাঝারি সাইজের বাচ্চা দেখতেছি, কি জাতের ভাই এটা?
ভাই এটা রানী আর মুরার ক্রস আছে ভাই।
আচ্ছা, রানী এবং মুর্রার ক্রস।
জি ভাই, জি জি, এগুলো ইন্ডিয়ান মহিষী ভাই।
আচ্ছা, এগুলো তো ইন্ডিয়ান মহিষী মাশাআল্লাহ। ষাঁড় না বকনা ভাই?
ভাই ষাঁড় বাচ্চা, দর্শক খালি বলে ষাঁড় বাচ্চা কই ভাই, ষাঁড় বাচ্চা কই,
আচ্ছা ষাঁড়। আচ্ছা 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 মাশাআল্লাহ, যাতে আছে মানে ক্রস আছে।
ক্রস আছে ভাই। মিথ্যা কথা নাই আমার খামারে, মিথ্যার কোনো আশ্রয় নাই ভাই, যেটা বলবো সত্যি কথা ভাই।
আচ্ছা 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 বয়স কেমন আনুমানিক?
বয়স ভাই পনেরো ষোলো মাস, সতেরো মাস এরকম, মানে এস্টিমেটের উপর।
পনেরো থেকে ষোলো মাস। আচ্ছা আচ্ছা,
আর কিছুদিনের ভিতরে ভাই দাঁত বয়সে চলে আসবে দাদা।
মানে দাঁতে এখনো আসে নাই।
না না না,
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। এগুলো তো সব ধরনের কাজ করান যাবে দর্শক।
জি জি
যদি আপনারা গাড়ি বহনের কাজের জন্য মানে লালন পালন কিছুদিন লালন পালন করতে হবে গাড়ি বহনের জন্য নিলে, আর যদি মাংসের জন্য নেয় সামনের কুরবানি ঈদটা তো ধরতে পারবে নাকি?
জি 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 ভাই, এই আসতেছে কোরবানি ভাই, ধরতে হয়তো পারবে না, বা ভালো খাওয়ালে পারবেও ভাই খাদ্য।
আচ্ছা, ভালো করে যদি মানে খাওয়াতে পারে সেক্ষেত্রে হবে মাশাআল্লাহ।
জি জি জি
এক নম্বর সিরিয়ালের মহিষটা অনেক সুন্দর একটি মহিষ কিন্তু ভাই।
জি ভাই, জি
এটার দাম চাচ্ছেন কত?
এ ভাই জোড়ায় দাম দিব, জোড়ায় দাম দেওয়ার পরে দর্শক যদি নেয় সিগন্যালে দাম হবে।
জোড়ায় দাম দিবেন? আচ্ছা, যদি নেয় সেক্ষেত্রে কথা বলে নিতে পারবে।
জি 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 জি
আচ্ছা, জোড়ার কোনটা এইটা না?
ভাই এইটা আছে।
আচ্ছা, এই পাশে মাশাআল্লাহ আরো একটা মহিষ দেখতেছি, এটাও কিন্তু মানে সেম মহিষ।
জি ভাই জি, এটা ভাই মোষটা লম্বা ধ্যান কত বড় ভাই,
আচ্ছা, সার। আচ্ছা, বিশাল সাইজের মহিষ, দর্শক সরজমিনে এসে দেখলে বুঝতে পারবে। আচ্ছা, এটার আনুমানিক বয়স কেমন ভাই?
এটা আনুমানিক ভাবে ভাই সেম বয়স।
সেম বয়স।
জি জি
আচ্ছা, জাতে কি আছে?
ভাই, এটা রানী জাত, এটা হান্ড্রেড রানী।
আচ্ছা, এটা হান্ড্রেড রানী।
জি জি
আচ্ছা, রানী জাতটা মানে বোঝার উপায়টা কি ভাই?
ভাই, রানী জাতের মোষটা বোঝার উপায় দেন ভাই, শিংটা এদিকে যা খাড়া হয়ে উঠেছে, খাড়া হয়ে উঠে এটা ডালা শিং, বড় ডালা হবি, মানে ডালার মতন।
আচ্ছা আচ্ছা, আর কি? আচ্ছা আচ্ছা, আর
আর কানগুলো একটু লম্বা সাইজের আছে, কানের কানটা চিকন, আর মোনা মহিষের কানটার পেটিটা মোটা থাকে ভাই।
লম্বা হচ্ছে। ও আচ্ছা, বুঝতে পারছি।
আর গলায় এগুলো হালকা কম্বল সাইজের আছে। এই যে ভাই।
আচ্ছা, এগুলো এইটা তো দাঁতে আসে নাই না?
না ভাই না, এগুলো দাঁতে আসে না এগুলো
আচ্ছা, দুইটা মহিষ আনুমানিক লাইভ ওয়েট কেমন আছে ভাই এখন?
ভাই। একটা তো লাইভ ওয়েট চার মন করে আছে, চার মন, চার মন পারে লাইভ লাইভ আট মন ভাই লাইভ ওয়েট সর্বনিম্ন থাকবে ভাই।
আচ্ছা, দুইটা মিলে আট মণ। আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। দর্শকের যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিতে পারে। দাম চাচ্ছেন কত দুইটা মহিষ?
দাম যাচ্ছে ভাই দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো।
জি ভাই, আজকে ভাই শুধু পাইকারি রেট যাবি, দাম ঠিক আছে ভাই।
আচ্ছা দাম, আচ্ছা দাম ঠিক আছে তো? আচ্ছা দর্শক দেখলে মানে ঠিক আছে তো, বেশি চান নাই তো?
হ্যাঁ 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 ঠিক আছে ভাই, হ্যাঁ দাম ঠিক আছে। না বেশি যাবো কেন, দর্শক দেখে শুনে তারপরে কথা হবি।
আচ্ছা দর্শক যদি পছন্দ হয় অবশ্যই দুই লক্ষ পনেরো হাজার দাম চাইছে, আপনারা যদি পছন্দ হয় অবশ্যই দরদামের সুযোগ আছে তো নাকি?
জি দরদামের সুযোগ আছে ভাই।
আচ্ছা দরদাম করে এই এক জোড়া মহিষ নিতে পারবেন। ভাই আমরা এই পাশে তিন নম্বরে বাচ্চা দেখতেছি মাশাআল্লাহ, এটা কিন্তু মানে মাঝারি সাইজ আর হাতে পায়ে অনেক লম্বা দেখতেছি ভাই।
জি ভাই জি, এটা এটা অনেক বড় বাচ্চার জাত মানে অন্যরকম ভাই।
আচ্ছা এটা কি জাত ভাই?
ভাই এটা গুজরাটের মোড়া, পাঞ্জাব।
আচ্ছা গুজরাতের মুর্রা, পাঞ্জাব।
জি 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 জি
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি মহিষ। এটা ষাঁড় না? আচ্ছা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা ভাই। ভাই
বয়স কেমন ভাই?
ভাই বয়স হয়েছে পনেরো ষোলো মাস।
পনেরো থেকে ষোলো মাস। দাঁতে আসে নাই?
জি জি না ভাই দেরি আছে এটা।
আচ্ছা দাঁতে আসে নাই। দর্শক দেখে শুনে যাচাই করে নিতে পারবে। একটু পেছন সাইডটা দেখাই দর্শকদের। আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি মহিষ। দাম চাচ্ছেন কত ভাই মহিষটার?
দাম যাচ্ছে ভাই এক লক্ষ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ।
জি ভাই সীমিত।
দরদামের সুযোগ আছে? আচ্ছা দরদাম করে এই তিন নম্বর সিরিয়ালের বাচ্চাটা দর্শক সংগ্রহ করতে পারবে।
জি ভাই, যে বাচ্চা মাথাটা দেখেন ভাই, মাথা গলা পায়ে।
আচ্ছা আচ্ছা এইগুলো দেখেই তো সংগ্রহ করতে পারবে ভাই।
জি জি
অনেক সুন্দর একটি মহিষ কিন্তু দর্শক সরজমিনে এসে দেখলে বুঝতে পারবে অনেক সুন্দর একটি মহিষ।
জি ভাই, আগের প্রোগ্রামে ভাই একটা বড় সার পাঠা দেখাইছিলাম ভাই, অরিজিনাল মনে।
আচ্ছা বিশাল সাইজের কিন্তু ওটা।
জি জি ওই পাঠার জাতের ভাই এটা।
আচ্ছা ওই পাটার জাতের জাত মানে ওই রকমই ওই অত বড়ই হবে।
জি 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 ওই ওই রকমই হবে ইনশাল্লাহ। ওই পাঠাটা ধরেন ভাই বেচা কেনা কথা চলতেছে, সাইডে আছে, ওটা আর আনবো না সামনে, বিক্রি হয় নাই ভাই, বাদও নাই, কথাবার্তা চলতেছে ভাই।
আচ্ছা এখনো বিক্রি হয় নাই ওটা না? আচ্ছা মানে কথাবার্তা চলতেছে।
সর্বনিম্ন পনেরো ষোলো মন মাংস আছে ওটার, ওই এটাও ভাই ইনশাল্লাহ তাই হবে, ভালো ভালো খাওয়ান।
আচ্ছা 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 যদি ভালোভাবে লালন পালন করতে পারে।
জি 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 ভাই, না খাওয়াইলে তো ভাই হবে না ভাই, খাওয়ান দিতে হবে।
আচ্ছা
এখন যদি কোনো দর্শক নিয়ে যাচ্ছে না খাবে তো ভাই হইলো না তো লাভ নেই ভাই, নিয়ে যায় রীতিমতন খাদ্য দিলে ভাই ইনশাল্লাহ ঠিকই হবে।
ঠিক বড় হবে।
জি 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 ভাই এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা এটার দাম চাইছেন কত ভাই? এক লক্ষ পঁচিশ হাজার দাম চাওয়া।
জি
দরদামের সুযোগ আছে তো?
আছে ভাই, দরদামের সুযোগ আছে।
আচ্ছা দরদাম করে দর্শক সিরিয়ালের তিন নম্বরে মহিষটা সংগ্রহ করতে পারবে। সাইড করে দেন, পরবর্তী মহিষ দেখায় দর্শকদের।
জি ভাই জি চলেন
ভাই এই পাশে আমরা চার নম্বরে বাচ্চা দেখতেছি মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর একটি বাচ্চা। এটা কি জাত ভাই?
ভাই, এটা অরিজিনাল হান্ড্রেড মুর্রা, একদম হান্ড্রেড, একশো পার্সেন্ট লাগবে ভাই।
হান্ড্রেড মুর্রা। আচ্ছা আচ্ছা হান্ড্রেড মুর্রাগুলো তো শিংগুলো ছোট ছোট, শিংগুলো বাঁকানো হয়।
শিং ছোট, এই যে কানের পেটিটা বড়, কান ছোট।
আচ্ছা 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 মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি বাচ্চা, মুর্রা জাতের।
জি ভাই জি, বকনা বাচ্চা ভাই।
বকনা না ষাঁড় ভাই? আচ্ছা বকনা বাচ্চা।
জি ভাই, এই যে এইখানে আসেন, জায়গায় কথা হবে ভাই, বাঘাবাড়ির মিলবিটা দাদা,
আচ্ছা আচ্ছা অনেক জায়গা দেখতেছি।
জায়গা একবারে প্রস্রাবের ধার বন্ধক জায়গা হবে।
আচ্ছা মাশাআল্লাহ, এটার আনুমানিক বয়স কেমন ভাই?
এই তো পনেরো মাস, চোদ্দ মাস, পনেরো মাস, ষোলো মাস।
চোদ্দ থেকে পনেরো।
জি না ভাই, চামচা দেন ভাই,
আচ্ছা দাঁতে আসে নাই। আচ্ছা চামচোচা কিন্তু অনেক পাতলা দর্শক
এই যে ভাই একদম লাভই পর্যন্ত।
মাশাআল্লাহ।
আচ্ছা থাক ভাই। আচ্ছা, দাঁতে আসা নাই, পনেরো থেকে ষোলো মাস বয়স।
না ভাই। জি জি জি।
আচ্ছা, হিটে আসবে কতদিনে ভাই?
এটা আসবে ভাই এখন সর্বনিম্ন তিন মাস পাওয়া লাগবে এটা।
এখনো তিন মাস পালন করতে হবে।
জি জি জি।
আচ্ছা, তো এটার দাম চাচ্ছেন কত?
এটা ভাই জোড়া দাম দেবো, জোড়া দাম দেওয়ার পরে যদি কেউ সিঙ্গেল নিতে চায় সে ফোন দিয়ে যোগাযোগ করবে।
সেক্ষেত্রে যোগাযোগ করে নিতে পারবে।
জি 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 ভাই জি।
আচ্ছা, এই পাশে আর একটা দেখতেছি, এটা কি জাত ভাই?
এটাও ভাই মোটা জাত।
এটাও মুর্রা, হান্ড্রেড মুর্রা কি আছে?
জি একদম হান্ড্রেড একশো পার্সেন্ট ভাই।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখলে বুঝতে পারবেন অনেক সুন্দর এক জোড়া মহিষ, কিন্তু সরজমিনে এসে দেখে নিতে হবে।
জি ভাই জি।
আচ্ছা, এটার বয়স কেমন ভাই?
এটা বয়স সতেরো মাস ষোলো মাস।
সতেরো মাস।
জি ভাই, এটা আর দুই মাস দুই কেবিতে এটা আসবে ইনশাআল্লাহ।
আচ্ছা, দুই মাস পালন করলে হিটে চলে আসবে।
জি ভাই তলাটা দেন ভাই, দুইটা বাচ্চা ভাই একশো একশো।
আচ্ছা আচ্ছা, অনেক জায়গা দেখ।
কোনো দর্শক ভাই যদি নিতে চায় একসাথে দুইটা বাচ্চা নিলে ভাই লাভবান হতে পারবে।
আচ্ছা, পালন করলে অবশ্যই লাভবান হতে পারবে।
জি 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 জি।
আচ্ছা,
চামচুচাটা ভাই দেখেন একবারে পলিতন ভাই, রসুনের চামড়া।
অনেক সুন্দর পাতলা আছে।
জি জি
আচ্ছা, আসলে এই এইগুলো দেখে মহিষ কিনতে হবে, তো চামটা আসলে ঠিক আছে কিনা, পাতলা আছে কিনা।
জি ভাই, খালি বড় কতেক মানুষ আছে যে শুধু বড় দেখে ভাই, বড় দেখলে হবে না, চাম, গায়ের চাম, মাথার গঠন, তলার গঠন, লাভি কম্বল, পিছন সাইডে সব সাইড দিয়ে দিয়ে রাখবে।
আচ্ছা আচ্ছা, পিছন সাইডটা একটু দেখতে হবে যে আসলে ভারী আছে কিনা।
জি ভাই জি জি
এগুলো দেখে কিনলে আসলে দর্শক কোনোদিনও ঠকবে না।
জি জি
আর আপনারা তো বরাবরই জাতমান দেখেই কেনারই চেষ্টা করেন।
ভাই, আমরা সবসময় কি মানে আমরা তো একসাথে আনি ভাই, তারপর আমরা খুব দেখে শুনে আনি ভাই, কারণ আমরা একটা দুইটা বিক্রি হওয়া লাগে।
জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
দর্শক সবসময় কি খারাপ তো চায়, সবসময় চাই যে আমরা ভালো জিনিস এনে দর্শক ভালো জিনিস দিই।
না না না। আচ্ছা, তো এই জোড়া ধরে দাম চাচ্ছেন কত ভাই?
দুই লক্ষ দশ হাজার টাকা।
আচ্ছা, দুই লক্ষ দশ হাজার টাকা।
জি জি আছে ভাই, সীমিত কিছু।
আচ্ছা, দরদামের কি সুযোগ আছে ভাই? আচ্ছা, দরদাম করে এই বকনা দুইটা নিতে পারবে দর্শক।
জি জি ভাই জি,
আচ্ছা, সাইড করে দেন, আমরা পরবর্তী মহিষগুলো দেখাই দর্শকদের।
চলেন।
শুভ ভাই, আমরা সিরিয়ালের ছয় নম্বরে মার্শাল্লাহ একটা বিগ সাইজের মহিষ দেখতেছি। কি জাত ভাই এটা?
জি ভাই, ভাই এটা মুর্রা জাত।
আচ্ছা, মুর্রা, হান্ড্রেড মুর্রা ভাই।
জি ভাই জি, হান্ড্রেড মুর্রা।
মার্শাল্লাহ, বিগ সাইজের একটা মহিষ। দাঁত বয়স কেমন?
দাঁত ভাই দুই দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে সেকেন্ড টাইম বাচ্চা।
আচ্ছা, দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে, সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
একদম ভাই দাঁত গ্যারান্টি ভাই, দর্শক আসলে দেখাই দেবো ভাই।
আচ্ছা, দর্শক দাঁত দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি জি।
সময় কতদিন আছে ভাই?
সময় ভাই এটা আট মাস ভাই, সাত মাস শেষ হয়ে আট মাস পড়েছে।
আচ্ছা, সাত মাস শেষ, আট মাস পড়ছে।
জি
আচ্ছা, তার মানে এখনো দুই দুই থেকে আড়াই মাস সময় আছে।
জি ভাই জি
আচ্ছা, মাশাআল্লাহ, এই অবস্থায় তো বাংলাদেশের যে কোনো প্রান্তে যেতে পারবে, কোনো রিস্ক নাই।
ভাই, বাংলাদেশ যে কোনো প্রান্তে। জি, আবার কোনো দর্শক ভাই যদি কয় ভাই আমি মোষটা নেবো, আমি আমাকে ডেলিভারি দিয়ে দিবেন, তাও হবে ভাই।
আচ্ছা, লালন পালন করে ডেলিভারি করে দিতে পারবেন।
জি জি জি
আচ্ছা, দুধ কেমন আশা করতেছেন ভাই?
ভাই দশ বারো সর্বনিম্ন থাকবে এটার।
দশ বারো।
জি, প্রথম মেনে ভাই দশটা হয়েছে ভাই। এ ভাই এনে আশা করা সর্বনিম্ন নাও পারলে ভাই দুইশের পারবি, বারো লিটার ভাই গ্যারান্টি থাকবে এটার।
আচ্ছা, তার মানে বারো লিটার হবে। আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি মহিষ, দর্শক দেখতেই পাচ্ছেন, বিগ সাইজের একটি মহিষ। দাম চাচ্ছেন কত ভাই?
দাম যাচ্ছে ভাই দুই লক্ষ সত্তর হাজার টাকা।
দুই লক্ষ সত্তর।
জি ভাই জি ভাই, এটা আলোচনা সাপেক্ষে, এটা আব্বুর সাথে কথা বলা লাগবে।
দাম একটু বেশি হয়ে গেল না ভাই? আচ্ছা, এটা কথা বলে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি জি
আচ্ছা, সাইড করে দেন, আমরা পরবর্তী মহিষ দেখাই দর্শকদের।
চলেন।
ভাই আমরা সাত নম্বর সিরিয়াল মাশাআল্লাহ আরো একটা বিগ সাইজের মহিষ দেখতেছি, এটা কি জাত ভাই?
ভাই এটা হান্ড্রেড মোড়া ভাই।
আচ্ছা, এটাও হান্ড্রেড মুর্রা।
আসেন, আমি বললে হবে না, আপনি বললে হবে না, দর্শক যা বলবি তাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে ভাই দুই আঙ্গুল যায় ভিতর দিয়ে, একদম আটকে গেছে কিন্তু দুই আঙ্গুল ভাই।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর একটি মহিষ ভাই। আচ্ছা, সুস্থ সবল আছে, জাবর কাটাচ্ছে না।
জি জি ভাই জি।
আচ্ছা, দাঁত বয়স কেমন ভাই?
দাঁত দশ ভাই, চার দাঁত ছিল, ছয় দাঁতে যাচ্ছে।
আচ্ছা, চার দাঁত ছিল, ছয় দাঁতে যাচ্ছে।
জি জি
আচ্ছা, তো বাচ্চা দিবে কয় নম্বর?
ভাই বাচ্চা দিবি সেকেন্ড টাইম বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা মাশাআল্লাহ।
জি
সময় কতদিন আছে?
সময় ভাই দুই মাস।
এখনো দুই মাস সময় আছে।
জি এটা আট মাস প্রেগনেন্ট।
আচ্ছা, দুইটা মহিষ মানে দুইটা মহিষ একই সেমের মহিষ যদি কোনো দর্শক নেয় আসলে আমার মনে হয়।
ভাই একসাথে নিলে হবে। জি ভাই এটার ভাই র্যাঙ্ক হিসেবে ওদের সাইডে সবচেয়ে আলাদা, এটা স্পেশাল ধরা লাগবে ভাই।
আচ্ছা, এই শেষেরটা।
জি জি
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি মহিষ।
কারণ ভাই এটা প্রথম বিয়ে নিয়ে আসার পরে এলাকার ধরেন একটা হিন্দু ভাই ছিল মহিষটা, মহিষ ভালোভাবে খাওয়ান দেয় না, মহিষের দুধ সম্পর্কে র্যাঙ্ক সম্পর্কে সব সম্পর্কেই ভাই ধারণা আছে এটার।
জি জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুধ কেমন হবে ভাই?
ভাই দুধ প্রথম বিয়ে নিয়ে ভাই চোদ্দ পনেরো পাইছে।
চোদ্দ, প্রথম বিয়ানে চোদ্দ পনেরো।
জি ভাই ধরেন এটা দেন, ব্যান্ড পাইপটা দেন দর্শকে ভাই, তলার জায়গা আরো আছে ভাই, গাবে তো ওইভাবে হাত দিলে দেয় না ভাই, তারপরে দেন।
আচ্ছা, এই যে মাশাআল্লাহ, যে দুধের ব্যান্ড পাইপটা কিন্তু। আচ্ছা আচ্ছা আচ্ছা, থাক থাক থাক। আচ্ছা, দুধ এই বিয়ানে কেমন আশা করতেছেন ভাই?
এই বিয়ে ভাই সর্বনিম্ন সতেরো থাকবে।
সর্বনিম্ন সতেরো।
জি ভাই জি
আচ্ছা, সর্বনিম্ন সতেরো, তারপর দর্শক আইডিয়া করে নিতে পারবে।
জি ভাই জি। এই মহিষটা ধরেন যে ভাই ছিল সে ভাই খাদ্য জানেন তো ভাই, মহিষের পিছন সাইডটা দেন ভাই কত মোটা দেন ভাই, এই যে এই যে দুই হাত ভাই, দুই হাত
আচ্ছা, দাম? আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর মাশাআল্লাহ। আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই?
ভাই। দাম যাচ্ছে দুই লক্ষ ষাট হাজার টাকা
দুই লক্ষ ষাট। আচ্ছা, দরদামের কি সুযোগ রাখছেন?
ভাই। দর দামে শুধু করে সীমিত কিছু ধরেন আব্বুর সাথে যোগাযোগ করে রাখতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, দরদাম করে দর্শক এই সিরিয়ালের সাত নম্বরের মহিষটা দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি জি জি।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর কয়েকটা মহিষ দেখলাম ভাই। সুযোগ সুবিধা কি কি থাকছে?
সুযোগ সুবিধা ভাই যদি কোনো দর্শক আসে দুই দিন চার দিন পাঁচ দিন থেকে দেখে শুনে নিতে পারবে দুধ দুধের মোষ।
আচ্ছা আচ্ছা,
আবার যদি কেউ আসে যদি বলে যে না আমার লোক নাই, আমি বোবাই অনেক ভাই আছে প্রবাসে থাকে, খামার করার স্বপ্ন আছে, ব্যাংকের মাধ্যমে লেনদেন করলে বাইরে যে পৌঁছা দিয়ে আসবো ভাই।
জি জি, আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি কি দিবেন?
ক্যাশ অন ডেলিভারি ভাই দেই না বর্তমানে, কারণ ক্যাশ অন ডেলিভারিতে অনেক জায়গায় ধরা খাইছি, খারাপ ভালো জিনিসও খারাপ বাড়ায় ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রবাসী ভাইরা যদি নেয় সেক্ষেত্রে?
প্রবাসী ভাইদের ক্ষেত্রে সেটা আলাদা বিষয়, ফোনে যোগাযোগ করে মানে কথার উপর ডিপেন্ডস করে তাদের উপর।
আচ্ছা, মহিষ যদি মনে করেন যে ভাই, মানে প্রবাসী ভাইয়ের কথা বলতেছি, যদি বলে যে ভাই আপনার মহিষটা নিয়ে আমার বাসায় পৌঁছায় দিয়ে ওখান থেকে টাকা নিয়ে আসেন,
জি জি হ্যাঁ সেটার ক্ষেত্রে ভাই ভেবে দেওয়া যাবে।
ভেবে দেখা যাবে।
জি জি জি।
আচ্ছা, দশ,
আবার কিন্তু অনেক মানুষই আছে ভাই ফোন দিয়ে, মানুষ তো অনেক খারাপ। প্রথমে আমাদের ফার্ম থেকে অনেক ক্যাশ অন ডেলিভারি পাই দিছি, একসময় আপনি হয়তো প্রতিবেদন করছেন, অন্য কেউ অনেক মানুষই করছে।
জি জি জি,
ক্যাশ অন ডেলিভারি দিতে দেওয়ার পরে দেন যাওয়ার পরে ওই পাঁচ হাজার দশ হাজার কম দেয় ভাই।
আচ্ছা আচ্ছা, মানে ওখানে যাওয়ার পরে পাঁচ দশ হাজার টাকা কম দেয়।
জি ভাই, জি জি। আর সব মহিষ তো ভাই লাভ হয় না, কিছু মহিষ লাভ হয়, কিছু মহিষ তো চালান দামে বিক্রি করা লাগে।
জি জি,
ওই বিক্রি করলে একটা মহিষ দশ হাজার কম দেয় ভাই, ওটা ঘাটতি চলে যায়।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারি চলবে না। দর্শকের যদি মহিষ পছন্দ হয় অবশ্যই,
না জি, একদিন এখানে ভাই পাঁচ দিন থেকে ডেলি যেতে পারবে।
আচ্ছা অনলাইনে যদি নেন অবশ্যই টাকা পেমেন্ট করে দিতে হবে, মহিষ পৌঁছে যাবে।
জি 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 জি,
আর যদি মানে সরজমিনে আসে তো আর কোনো কথাই নেই।
কোনো সমস্যা নেই। কাগজপাতি ভাই গাড়ি খেয়ার মেয়ার দিয়ে আমাদের মতন আমরা নিয়ে দিয়ে আসবো।
আচ্ছা, এখানে আসলে তো থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
থাকা খাওয়ার ব্যবস্থা আছে, জায়গা শোয়ার সব কিছুই আছে ভাই।
আচ্ছা, বাড়িতে থাকলেও পারবে, আবার যদি চায় আমাদের এই মানে আপনার যে জায়গায় ফার্মটা এখান থেকে অল্প একটু গেলেই উপজেলা।
আর দুই মিনিট ডাক বাংলা। জি ভাই, সরকারি ডাক বাংলা।
আচ্ছা, উপজেলা, ওখানে সরকারি ডাক বাংলা আছে, ওখানে থাকতে পারবে।
জি,
আচ্ছা, তো মোবাইল নাম্বারটা বলে দিবেন একটু।
zero one seven eight three two five double six seven four.
আচ্ছা, এটাতে হোয়াটসঅ্যাপ আছে, এটা আপনার নাম্বার।
Imo WhatsApp সব আছে। জি জি
আর আপনার বাবার নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। দর্শকের যদি মহিষ পছন্দ হয় অবশ্যই নাম্বারগুলো যোগাযোগ করে মহিষ সংগ্রহ করতে পারবে।
জি ভাই, জি।
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাই আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।